আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের একটা সার্কুলার প্রকাশিত হয়েছে, সেটার নাম হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী। এটার পদ সংখ্যা কিন্তু দুইশো নয়টি পদ এবং হচ্ছে আবেদন এর যোগ্যতা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস থাকলে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো প্রথমেই বলা যাক এই পদটির হচ্ছে পরীক্ষা পদ্ধতি কেমন হতে পারে। পরীক্ষা পদ্ধতি হচ্ছে টোটাল বিশ মার্ক, একশো সত্তর মার্কের পরীক্ষা হবে। তার মধ্যে বিশ মার্ক হচ্ছে বাংলা থেকে থাকবে, ইংরেজি থাকবে থেকে থাকবে বিশ, গণিত থেকে থাকবে পনেরো, জিকে থাকবে পনেরো, জিকে বা সাধারণ জ্ঞান। তো এটা কিন্তু হচ্ছে লিখিত এমসিকিউ আকারে হবে, অর্থাৎ এমসিকিউ লিখিত আকারে কাউন্ট হবে। সত্তরটা এমসিকিউ থাকবে, এখানে প্রতিটা প্রশ্নের জন্য এক করে মার্ক থাকবে। তারপরে হচ্ছে এখানে দেখবেন বেতন, বেতন কাঠামো অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে চব্বিশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এর বেতন স্কেল হবে। অর্থাৎ প্রথমত আপনি যদি নয় হাজার তিনশো টাকা বেতন স্কেল প্রাপ্ত হন, তাহলে এটার সাথে আরও অ্যাড হবে হচ্ছে বাড়ি ভাড়া পঁয়তাল্লিশ পার্সেন্ট, তারপরে হচ্ছে চিকিৎসা ভাতা পনেরোশো টাকা, টিফিন বিল তিনশো টাকা, সন্তান থাকলে তাদের বাবদ দুইটা সন্তানের বাবদ এক হাজার টাকা। ডিটেলস মিলিয়ে আপনার পনেরো থেকে সতেরো হাজার টাকার মতো আসতে পারে। তো প্রতি বছর বছর এটা চার পার্সেন্ট করে ইনক্রিমেন্ট পাবেন এবং হচ্ছে চব্বিশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত আপনারা বেসিক স্কেল প্রাপ্ত হবেন। তারপরে আসি হচ্ছে দায়িত্ব নিয়ে। এই পদের দায়িত্বটা হচ্ছে টোটালি ফিল্ড পর্যায়ে, একদম মাঠ পর্যায়ের কাজ করতে হয়। অর্থাৎ সরকারি যেসব ভাতা, বিধবা ভাতা, তারপরে হচ্ছে বয়স্ক ভাতা, এই ডিটেলস এই কাজগুলার খোঁজখবর নেওয়া এবং হচ্ছে কে প্রাপ্য কে যোগ্য, এই কাজগুলো করার জন্য কিন্তু এই পদে নিয়োগ দেওয়া হবে। আর প্রমোশন বলতে হচ্ছে এটার প্রমোশন পাঁচ সাত বছর পরে হয়তো বা হয়। এটা হচ্ছে আপনার ফিল্ড সুপারভাইজার পদে এটা পদোন্নতি পেতে পারবেন। আর এটার দায়িত্ব কিন্তু খুব একটা প্যারাময় না, নিজের এলাকায় থেকে আপনি ইনকাম করতে পারবেন। সেখানে পনেরো থেকে সতেরো হাজার টাকা আমি মনে করি অনেক, এখানে হচ্ছে এই বেতনটা। তো আপনাদের আরও কিছু জানার থাকলে আমাকে অবশ্যই আপনারা প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এটার কিন্তু হচ্ছে আবেদনের লাস্ট ডেট কিন্তু হচ্ছে আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ সাল। তো এর মধ্যে আপনারা আবেদন করে ফেলবেন। আর যদিও বা এটা ইন্টারমিডিয়েট পাশের একটি চাকরি, কিন্তু অনার্স এবং মাস্টার্স উচ্চশিক্ষিত অনেকেই কিন্তু এটাতে আবেদন করবে, সুতরাং <clears throat> ভালোভাবে প্রস্তুতি নিতে থাকবেন। আর আমার ডিসক্রিপশন বক্সে আমি এই আবেদনের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দয়া করে এখান থেকে আবেদন করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে।